আমাদের ভারতের বিজেপি সরকার প্রধান Narendra Modi, আমাদের ভারতের প্রধানমন্ত্রী, এবার কি তাহলে ওনারও সময় ঘনিয়ে এসেছে ভারত ছেড়ে পালানোর বা ভারতের সরকারের যে চেয়ার রয়েছে সেটা ছেড়ে দেওয়ার? এই কথাটা কিন্তু আমি এমনিতেই বলছি না, ঠিক আছে? দেখুন, প্রথমে বাংলাদেশ থেকে শুরু হয়েছে জেনারেশন জেড, মানে জেন-জি শর্ট করে বলা হয়, ছাত্র আন্দোলন, ঠিক আছে? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কি হয়েছে আর কেন হয়েছে আশা করি এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশের পরে এই তো দু একদিন আগে নেপালেও কিন্তু সেম ঘটনা হয়েছে। এর ফলে কিন্তু বাংলাদেশের সরকারের মতো বাংলাদেশের যে সাবেক সরকার ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু পালিয়ে আমাদের ভারতে এসেছেন। সেম নেপালের সরকার প্রধানও কিন্তু নেপাল ছেড়ে পালিয়েছে হেলিকপ্টারে করে শেখ হাসিনার মতো। এবং রিসেন্টলি আমাদের ভারতের মধ্যেও জেনজিদের আন্দোলন শুরু হয়েছে। জেনজিদের আন্দোলনে উত্তাল ভারত। এবার কি তাহলে আমাদের ভারতের সরকার প্রধান নরেন্দ্র মোদীর পালা? আর কি কারণে ভারতের মধ্যে এই আন্দোলন হচ্ছে, কেন জেনজিরা আন্দোলন করছে, কি কারণে করছে? চলুন ভিউয়ার্স, বিস্তারিত আজকে আপনাদের সঙ্গে ইন ডিটেলস জানবো। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি যেই নিউজটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি সেটা ATN Bangla news YouTube channel থেকে নেয়া। আপনারা হয়তো অনেকেই আমাকে অনেক সময় কোশ্চেন করে থাকেন যে বাংলাদেশের নিউজ চ্যানেল থেকে কেন তুমি নিউজ নাও। দেখুন, আমি একটা কথা আবারও বলছি, কারণ হয়তো নতুন নতুন ভিউয়ার্স আসেন, ঠিক আছে? সেক্ষেত্রে আমি আবারও বলছি, রিপিট করছি আমার কথাটা, সেটা হচ্ছে সত্যি বলতে বাংলাদেশের যে নিউজ মিডিয়াগুলো রয়েছে ট্রাস্টেবল নিউজ তারা প্রকাশ করে থাকে, ঠিক আছে? অন্যদিকে যদি আপনি আমাদের ভারতের দিকে তাকান তাহলে পশ্চিমবঙ্গের অনেক নিউজ মিডিয়া রয়েছে, তারা শুধুমাত্র তারা নামেই তারা নিউজ করে, কিন্তু তাদের নিউজের মধ্যে সত্যতা খুব কম থাকে। আর যদি সেটা বর্তমান ভারত সরকারকে নিয়ে হয় তাহলে তো কথাই নেই। যেমনটা আগে বাংলাদেশেও কিন্তু হয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন ওনার কোনো অপরাধ কিন্তু মিডিয়ার সামনে আসতো না, মিডিয়ার এত সাহসও তখন ছিল না। সেম ভারতের মধ্যেও এরকমটা হয়ে থাকে। এবং এছাড়াও ভারতের অনেক মিডিয়া রয়েছে যারা শুধুমাত্র নামই নিউজ করে বাংলাদেশকে এটা সেটা বলে, মানে তাদের কথা আমি আর বলতেই চাচ্ছি না, সময়টাও আর আপনাদেরকে নষ্ট করাতে চাচ্ছি না। তো ভিউয়ার্স, চলুন বিস্তারিত বিষয়টা জেনে আসি, কেন আন্দোলন হচ্ছে, কি কারণে হচ্ছে, কি হতে পারে Narendra Modi. চলুন আপনাদের সঙ্গে বিষয়টাকে জেনে আসি। Let's start it.
শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদী শাসিত ভারত, যা মোদী প্রশাসনকে বেশ বেকায়দায় ফেলে দিয়েছে। চিন্তার ভাঁজ স্পষ্ট হয়ে উঠেছে মোদী সরকারের কপালে। তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে? এমনিতেই যুক্তরাষ্ট্রের সাথে বেশ টানাপোড়েন চলছে মোদী সরকারের। এর মধ্যে অভ্যন্তরীণ উষ্ণতা বৃদ্ধি কোনো ভালো লক্ষণ নয় ভারতের জন্য। কোনো কোনো বিশেষজ্ঞ তো ভারতে সেনা অভ্যুত্থানের কথাও বলছেন, কারণ দীর্ঘদিন ক্ষমতায় থেকে বিরোধী দল ও মতকে দমন করে আসছে মোদী সরকার, যা সেনাদের অন্দরমহলেও নাকি আলোচনা সমালোচনার সৃষ্টি করেছে। মাত্র এক বছরের মধ্যে ভারতের আশেপাশে যা ঘটছে তা ভারতের কাছে, ভারতের শাসক শ্রেণীর কাছে খুবই চিন্তার বিষয়। শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ আর এখন নেপাল পর্যন্ত ভারতের প্রায় সব প্রতিবেশী রাষ্ট্রে রাজনৈতিক পালাবদল হচ্ছে গণবিক্ষোভ বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এবং সেগুলো যখন শুরু হচ্ছে বোঝাও যাচ্ছে না যে ওই ছোট্ট ইস্যুগুলো হঠাৎই এক বিরাট চেহারা নেবে।
দেখুন, বাংলাদেশের জনগণ কখনো কল্পনাও করেনি যে শেখ হাসিনার ক্ষমতা এত দ্রুত শেষ হয়ে যাবে। ঠিক আছে, একটা ছোট ইস্যুটা আমি ছোট বলছি না, মানে আমি বোঝাতে চাচ্ছি একটা ছোট কথা, রাজাকার। এই কথাটা বলার পর থেকে বাংলাদেশের ছাত্রদের মধ্যে যে একটা খুব কাজ করেছে, এর ফলে তারা যেটা করেছে সেটা আসলেই অকল্পনীয়। ঠিক আছে, তাই ছোট্ট একটা ইস্যু অনেক বড় কিছু করে দিতে পারে। আর এই বিষয়টাকে নিয়েই কিন্তু বর্তমানে খুব টেনশন কাজ করছে বিজেপি মন্ত্রীদের মাথায়। এটা স্বাভাবিক, বাংলাদেশে হচ্ছে, আবার অনেক বছর আগে শ্রীলঙ্কাতে হয়েছে, রিসেন্টলি আমাদের ভারতের পার্শ্ববর্তী দেশ নেপালেও হয়েছে। তো চিন্তা বিষয়টা আসলেই স্বাভাবিক তাদের জন্য। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
2022 সালে শ্রীলঙ্কার দেউলিয়া অর্থনীতির কারণে জনগণের চরম ক্ষোভ মাহিন্দা রাজাপক্ষের সরকারকে পদত্যাগে বাধ্য করে। এর মাত্র 2 বছর পর 2024 সালে বাংলাদেশের ছাত্র আন্দোলন এক বিশাল গণবিক্ষোভে পরিণত হয়, যার ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়। আর এই তালিকায় এক্কেবারে শেষে নেপাল। সোশ্যাল মিডিয়া বন্ধের মতো একটি ছোট্ট ইস্যুকে কেন্দ্র করে বিক্ষোভ এতটাই তীব্র হয়ে পড়ল যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করে বাঁচতে পারেননি, পালিয়েছেন। কোথায় পালিয়েছেন কেউ জানেও না। এখনও অনেকে বলছে ভারতেই আছেন, কেউ কেউ বলছেন তিনি দুবাইতে অবস্থান করছেন।
দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন শুরু হয়েছে ডমিনো ইফেক্ট। নেপালে যখন জেনারেশন জেডের তরুণদের বিক্ষোভে দেশ কাঁপছে, ঠিক সেই সময় ভারতের বিহার রাজ্যেও ছাত্র তরুণদের আন্দোলনে রাজপথ প্রকম্পিত হয়ে উঠেছে। বিহারে হাজার হাজার চাকরি প্রত্যাশী তরুণ শিক্ষক নিয়োগে শূন্যপদ কমানোর প্রতিবাদে রাজপথে নেমে এসেছেন। এতে রাজধানী পাটনার গুরুত্বপূর্ণ সড়কগুলো কার্যত অচল হয়ে পড়েছে। গত ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকে প্রায় ৩,০০০ বিক্ষোভকারী তরুণ পাটনা কলেজ প্রাঙ্গণে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের উদ্দেশ্যে মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান ও ডাকবাংলো স্কোয়ার হয়ে শহর জুড়ে ছড়িয়ে পড়ে এই বিক্ষোভ। এখন প্রশ্ন হল, তবে কি এবার ছাত্র আন্দোলনে মোদী সরকারের বিতাড়িত হওয়ার পালা? এর সঠিক উত্তর তো সময়ই বলে দিবে। ফাজবির তাজ, ATN Bangla.
তো ভিউয়ার্সগণ, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। দেখুন, একজন সরকারের কাছ থেকে মানুষ ভালো কিছু আশা করে, দেশের উন্নতি আশা করে, কিন্তু যদি এর বিপরীতটা হয়ে থাকে তখন মানুষ চাইলেও কিন্তু অনেক কিছু বলতে পারে না। কারণ সরকার, ওনার হাতেই সব ক্ষমতা থাকে, ওনার হাতেই সব কিছুই থাকে, ঠিক আছে? বিশেষ করে ওনার হাতে পুরো একটা দেশের অর্থনীতি থাকে এবং ওনার হাতে দেশের বাহিনীগুলো থাকে। এক কথায় বলতে গেলে পুরো দেশটাই ওনার হাতেই থাকে। তো সেক্ষেত্রে ভয়েও মানুষ কিছু বলতে পারে না। তবে এই দিন এখন বদলে গিয়েছে। বাংলাদেশের মধ্যে যেটা হয়েছে সেটা আসলেই অকল্পনীয়। আমি আগেও বলেছি কেন অকল্পনীয়। সেম ভারতেও এটা যে হবে না, এটার কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না, স্বাভাবিক হয়ে যেতেই পারে। তো সবশেষে একটাই কথা বলতে চাই, মানুষ সরকারের কাছ থেকে ভালো কিছুই আশা করে। দেখুন, অনেকেই হয়তো আমার এই ভিডিওটা দেখছেন ভারত থেকে, হয়তো তারা বিভিন্ন দলের হতে পারেন বা বিজেপি দলের হতে পারেন। জাস্ট ঠান্ডা মাথায় আপনি ভাববেন যে আপনার ছেলে মেয়ে, ঠিক আছে, ভবিষ্যৎ কোথায় ভালো হবে, ঠিক আছে, আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ কোন সরকার ক্ষমতায় থাকলে ভালো হবে। আমি রাজনীতি নিয়ে অত কিছু বলতে চাচ্ছি না, কারণ রাজনীতি নিয়ে আমার খুবই জ্ঞান কম, আমার বয়স হয়নি রাজনীতি নিয়ে কথা বলার, বাট চোখের দেখা যেটা জাস্ট সেটাই বলছি। জাস্ট আমি আপনাদের উপরেই প্রশ্নটাকে ছুড়ে দিলাম, সেটা হচ্ছে ঠান্ডা মাথায় আপনি ভাববেন যে কোন সরকার ক্ষমতায় থাকলে আমার সন্তানের ভবিষ্যৎ ভালো হবে, আমার সন্তান ভবিষ্যতে একটা ভালো চাকরি পাবে, আমার সন্তান ভবিষ্যতে দেশের মধ্যে ভালো কিছু করতে পারবে, স্বাধীনভাবে বাঁচতে পারবে।
ঠিক আছে? এবং ভারতের মধ্যে বিভিন্ন ভাষার মানুষ রয়েছে। জাস্ট ঠান্ডা মাথায় ভাববেন যে কোন সরকার ক্ষমতায় থাকলে আমার সন্তান স্বাধীনভাবে তার নিজের মাতৃভাষায় কথা বলতে পারবে। জাস্ট আপনারা ঠান্ডা মাথায় ভাববেন। পরবর্তীতে আমার কমেন্ট সেকশনে আপনার যা ইচ্ছে আপনি তাই বলতেন, আমি মাথা পেতে নেব সেটা। তবে অবশ্যই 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 যেটা বললাম সেটা ভাববেন। তো যাই হোক ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ নিউজটা দেখার পরে আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আর ভিডিওটাকে লং করতে চাচ্ছি না। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। এতক্ষণ আমি রুবেল ছিলাম আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছিলেন polite reacts ইউটিউব চ্যানেল। বিদায় নিচ্ছি ভিউয়ার্স, এখানেই দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Tata, bye bye.